মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট।
বেডরুম সেট আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট আছে
ও রে, এই ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
ফ্রি।
দেখেন, ও আয় দেখেন, এই এই
তিন ইঞ্চি মোটা, আপনি মাইসে খালি খাট বলে নরে, খাট জন্য নড়ে তাহলে টাকা নিব না। অরিজিনাল গর্জন যদি না মানলে না না, ভিতরে বাইরে সেম কালার পাবেন।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট।
ও রে, ডেলিভারি ভাই
টেকনাফ তেতুলিয়া উপচা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে, সব জায়গায় ফ্রি।
সব জায়গায় ফ্রি দিবেন একেবারে। এই যে খাটটা তিন ইঞ্চি মোটাই থাকবে দেখেন, গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
তিন ইঞ্চি মোটা, এটা দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পাবেন। দশ বছরের মধ্যে তো কোনো কালার ড্যামেজ তো মাল ফেরত দিব, একটা ফেরত দিব, আরেকটা দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কি তিন তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
ভাই আজকে তো মানে সেরা দামে তিনটা বেডরুম সেট দিবেন।
আজকে নান্দনিক বেডরুম সেট দাম, নান্দনিক বেডরুম বেডরুম সেট কিনলেই dining free, bedroom set কিনলেই চিটাগং সোফা ফ্রি।
ও রে, free কি কন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট।
পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট আছে।
ও রে, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। এটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তরখান মাজার, উত্তরখান মাজারের মুড়েই দোকান।
আচ্ছা ওকে, এখানে কিন্তু ভাইদের শপটা আর জামালপুর ভাই ভাই ফার্নিচার। আচ্ছা, কোন প্যাকেজ আজকে শুরু করুন ভাই?
আজকে শেষ নান্দনিক একটা বেডরুম সেট,
ও রে, অস্থির একটা বেডরুম সেট ভাই,
আপনার ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে দেখেন। আচ্ছা, দুইটা সাইড বক্স থাকবে দুই পাশে দেখেন, ম্যাট্রিক্স থাকবে।
এরপর দুইটা সাইড বক্স, এরপর একটা মেট্রেস, এরপর আপুদের একটা কাশ, এরপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা ওয়াল শোকেস, এরপর থাকবে একটা ডাইনিং ফ্রি ফ্রি
আচ্ছা, আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে ফ্রি। এই ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
ফ্রি।
আর ডেলিভারি ভাই
টেকনাফ তেতুলিয়া উপচা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে, সব জায়গায় ফ্রি থাকবো।
সব জায়গায় ফ্রি দিবেন একেবারে। আচ্ছা, আর অগ্রিম কয় টাকা নেবেন ভাই?
আমরা এক টাকা ওর গিফট নাই, এক টাকা না, কোনো অ্যাডভান্স মাল বেশি না, মাল বুঝাই দিব, বাসায় ফিটিং করে দিব, তা বাদে বেশি দিবেন না, না এরপর টাকা দেবেন।
আচ্ছা ওকে, দেখেন তার মানে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না, ফার্নিচার বাসায় যাবে এরপর টাকা দেবেন নাকি?
আপনি শুধু খালি খাটটা দেখেন, দেখার মতো একটা খাট, দেখার মতো তিন ইঞ্চি মোটা, আপনি মাইসে খালি খাট বলে নরে, খাট জন্য নড়ে তাহলে টাকা নিব না,
আচ্ছা ভাই রে ভাই, মানে ডিজাইনটা দেখেন, ও আয় দেখেন। আচ্ছা, খাট লড়াচড়া করার অপশন নাই নাকি?
না অপশন নাই।
এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট।
আমাদের কম দামের প্যাকেজ, আমরা ফুল বক্সের খাট করি না, একটা কারণ নেই যে ফুল বক্সের খাট নড়ার সম্ভাবনা থাকে, আমরা ফুল বক্স খাট ছাড়া করি।
আচ্ছা আচ্ছা, নড়াচড়া করে কিন্তু। ওকে দেখেন, এবং মাঝখানে যে ডিজাইনটা, এই যে এগুলো সব মেশিনে ডিজাইন করা দেখেন।
আপনার খাটটার লুকটা দেন, এগুলো কিন্তু সব আমার মেশিন আছে, মেশিনটা করছি, এগুলো সব মেশিনে করি না, হাতে একটাও না।
আচ্ছা, হেড সাইডেও ডিজাইন করা আছে, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা থাকবে দেখেন।
সেম লেগ সাইডও ডিজাইন করা আছে, সেম টু সেম।
আচ্ছা, হচ্ছে ফুল বক্স একটা খাট থাকবে।
এরপরে থাকবে হলো একটা আপুদের কাশ ভ্যানিটি।
এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন এটা।
আপনি দেখেন অরিজিনাল এমবিএফ, অরিজিনাল গর্জন যদি না মানলে না না না।
ওকে, আমরা একটু এই এই মালনা লাগবে না কিন্তু দেখেন। আচ্ছা, অরিজিনাল
আর আমার ভিতরে বাইরে সেম কালার পাবেন, same same to same colour, same to same colour,
same colour. আচ্ছা, ও এটাও কিন্তু ভেতরে বাহিরে একদম সেম কালার, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন ভিউয়ার্স।
একবার সেম কালার সেম থাকবো।
আচ্ছা, এরপরে ভাই একটা আলমিরা, তিন পাল্লার, এবং দেখেন ভেতরে ডেকোরেশন গুলো দেখেন
আপনার দেখেন একবার ভিতরে কালার দেখেন, বাইরে কালার দেখেন, সেম সেম কালার থাকবো, দেখেন দেখেন ওয়ার্ডরোব থাকবো, দেখেন সেম কালার।
সেম একেবারে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই পাশেও কিন্তু সেম থাকবে দেখেন। আচ্ছা, এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে এবং এটাও ভেতরে বাইরে সেম থাকবে দেখেন। ওকে, আচ্ছা, এই পাশে আমরা যদি দেখাই ভিউয়ার্স বুঝতে পারবেন আপনারা। এই পাল্লাটা খুলে, ও পাল্লার ভেতরে গোপন ডয়ার আছে, গোপন ডয়ার থাকবে দেখেন।
হ্যাঁ, আমাদের সব মালে গোপন ডর থাকবে।
আচ্ছা, এরপরে ওয়াল শোকেস থাকবে কিন্তু তিন পাল্লায় করা এটা, এবং এটাও কিন্তু পিছনে গর্জন প্লাইতে করা থাকবে ভাই।
ওয়াল শোকেসটা হ্যাঁ অরিজিনাল গর্জন, তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু তিনটা পাল্লা আছে এখানে। ওকে দেখেন, চাইলে আপনারা ভাই ডয়ারে করে নিতে পারবে এখানে।
হ্যাঁ ডয়ারে করে নিতে পারবে ভাই।
ও এই যে দেখেন ভেতরে ফিনিশিংগুলো,
একটা জিনিস, এই প্রোডাক্টটার এই মাঝখানে রাউন্ডটা খালি দেখাই একবারে।
এই দেখেন, ও প্রত্যেকটা সেম ভাই এগুলো।
হ্যাঁ same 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 to same.
এই দেখেন প্রত্যেকটাই সেম ডিজাইন করা কিন্তু থাকবে।
আপনার ডাইনিংটা টেবিলটা দেখান, ছয় চেয়ারের, এগুলো কিন্তু কাঠ, কাঠ, এগুলো কিন্তু কাঠ, শুধু খালি এইটুকু বুট।
এই দেখেন, আচ্ছা এগুলো কাঠের কিন্তু ভাই। এই দেখেন সব এটুক শুধু বোর্ড, পনেরো মিলি বোর্ড করা থাকবে দেখেন।
আমরা তাও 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 পনেরো মিলি বুট দিয়ে করছি। আপনি গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা দেখেন এইটা কিন্তু একদম গর্জিয়াস একটা বেডরুম সেট।
হ্যাঁ একটা একটা দেখার মতো একটা সেট।
আচ্ছা ওকে দেখেন তো ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
এটা দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পাবেন। দশ বছরের মধ্যে তো কোনো কালার ড্যামেজ তো মাল ফেরত দিব, একটা ফেরত দিব, আরেকটা দিয়ে দেবো।
আচ্ছা ওকে দেখেন তো এই প্যাকেজটার দাম কত রাখতেছেন ভাই?
এই প্যাকেজটা এটার দাম দেড় লাখ টাকা দিয়েছিলাম, দেড় লাখ।
দেড় লাখ? আরে এত কে ভাই, কমায় টমায় দেন।
ভাই এইটা একটা ডিসকাউন্ট দিছি, এই মাসের অফার দিছি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ হাজার টাকায় ফুল bedroom set,
আচ্ছা কত দিবেন? পঁচিশ হাজার টাকা। ও রে দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা পুরো বেডরুম সেট পাচ্ছেন Jamalpur ভাই ফার্নিচার থেকে, এবং ডেলিভারি তো ফ্রি আছে।
full bedroom set. এটা টেকনাফ তেতুল চাপাতরে সব জায়গায় ফ্রি।
আচ্ছা এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এইটা এরপর দেখাবো, দেখেন একটা বেডরুম সেট কিনলে সোফা ফ্রি, বেডরুম সেট কিনলে সোফা ফ্রি, বেডরুম সেট কিনলে সোফা ফ্রি, বেডরুম সেট কিনলে সোফা ফ্রি।
আচ্ছা এদিকে কিন্তু এই দেখেন, আচ্ছা সেগুন কাঠের সোফা সেট ফ্রি কিন্তু ভাই।
সেটা সেগুন কাঠের বেডরুম সেট কিনলে sofa set ফ্রি।
আচ্ছা একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে ভাই।
এটা ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, এরপর দুইটা সাইড বক্স থাকবো, এরপরে ম্যাট্রেস থাকবো, এরপরে থাকবো হলো আপনার সুপার সেট, এরপরে থাকবো একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবো ওয়াল শোকেস, এরপরে থাকবো হলো একটা বেনে।
ফুল বক্স একটা খাট থাকবে, আচ্ছা দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে দেখেন, ম্যাট্রিক্স থাকবে। আচ্ছা এরপরে ভাই সোফা তো আছে ফার্স্ট সিটের, একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
আমি একটা কথা কই ভাই, দর্শক ভাই করে একটা কথা, মাল নেন না নেন কমেন্ট করে জানাবেন যে বেনেটি ড্রেসিংটা কেমন হয়েছে, একটা দেখার মতো।
আচ্ছা ও অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু দেখেন।
আমার আমার পছন্দের ড্রেসিং। আমি এর আগে এই এই বেডরুম সেটের ড্রেসিং টেবিল আর একটা বানাইছিলাম, কিন্তু এটা বাদ করে দিয়েছি, আমার পছন্দ হয় না।
আচ্ছা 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 ওকে, এইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
না সুন্দর। এরপর আলমারিটা দেখেন তো অসাধারণ সেম।
আচ্ছা ও আলমিরাটাও কিন্তু সেম ভাই, ম্যাচিং করা কিন্তু দেখেন একেবারে।
দেন আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখেন, অসাধারণ একটা কালার দেখেন।
এই দেখেন এবং ভেতরে বাইরে ফিনিশিং দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটাই দেখেন সেম ফিনিশিং সেম কালার।
আপনার খাটটাই দেখেন তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা দেন, আমার খাট নড়ার কোনো সম্ভাবনা নেই।
এই যে খাটটা তিন ইঞ্চি মোটাই থাকবে দেখেন। আচ্ছা সেটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স,
আপনি এই কাপড় ইচ্ছা করলে আপনি চেঞ্জ করে নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারেন।
এগুলো ভেলভেট কাপড় দিয়ে করা থাকবে কিন্তু দেখেন। আচ্ছা পুরোটাই কিন্তু অ্যালো শিট দিয়ে ডিজাইন করা থাকবে।
আপনি বেনেটিটা দেখেন খুলে, ডয়ারগুলো দেখেন আপনি কত বড় বড় দেখেন, গর্জন ছাড়া কোনো আলাপ নেই, গর্জনে ফেলাই ছাড়া কোনো আলাপ নেই, সব প্রোডাক্টই গর্জনে ফেলাই।
আচ্ছা ভ্যানিটি আমরা একটু দেখাই, এই এই দেখেন কত বড় বড়, এই যে গর্জনের প্লাইটা কিন্তু করা থাকবে দেখেন। আচ্ছা এই হচ্ছে ভ্যানিটি, টাচ লাইটও করা আছে আবার।
টাচ লাইট করা আছে,
এই দেখেন, এই যে টাচ করবেন কালারগুলো কিন্তু চেঞ্জ হবে এটার। আচ্ছা এদিকে কিন্তু আরো ডয়ার আছে ভাই, সবগুলো বড় বড় ডয়ার এটার।
বড় বড় ডয়ার।
আচ্ছা এই হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাই দিলাম।
এটা মন মতো মন মতো একটা সেট করছি আমি, মন মতো একটা সেট করছি যে টুল আছে।
আচ্ছা ও এইখানে আবার টুলও আছে ভাই, এই যে বসার কিন্তু এখানে টুলও থাকবে একটা। আচ্ছা তো এই হচ্ছে পুরো বেডরুম সেট এবং সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু, একদম ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
আমরা সুকেশটা দেন চার পাল্লা সুকেশ,
আচ্ছা শোকেসটা যদি আমরা একটু খুলে দেখাই, চারপাল্লা শোকেস কিন্তু এটা। এটা হচ্ছে দেখেন ভেতরে বাহিরে একদম ফিনিশিং কোয়ালিটি কিন্তু দেখেন, একদম High quality finishing করা থাকবে প্রত্যেকটাই দেখেন, এই যে প্রত্যেকটাই।
একবার quality full. আপনি অর্ডারটা দেখেন বড় বাইরে, আসলে জায়গার অভাবে মাল দেখান যায় না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স ভিডিও কল দিয়ে কিন্তু আর ভালো মতো দেখে নিতে পারবেন আপনারা।
আসলে আসলে আমাদের অনেক মাল ঘরে থাকে তো, কিন্তু দর্শক বাইরে আয় যে মাল না পায় গাইলে যে ভাই অনেক দূরে তো কষ্ট করে আসি, আয় যে মাল না পাই তাহলে খারাপ দেখা যায়।
আচ্ছা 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 ওকে আচ্ছা অল টাইম কিন্তু ভাইদের শোরুম ভরা ফার্নিচার থাকে ভাই, আপনারা যেটা খুশি দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন প্যাকেজগুলো।
এই জন্য আমরা সবসময় স্টকে রাখি মাল, কোনো সমস্যা না। আমার এইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দিছিলাম, হ্যাঁ হ্যাঁ, এইটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ বিশ হাজার একদম।
এই প্যাকেজের দাম কত রাখতেছেন ভাই? এক লাখ তিরিশ দিছিলেন, এখন কত রাখবেন ভাই? দশ হাজার? এক লক্ষ।
আর আমি দর্শক ভাই কটা কথা, প্রবাসী বাইরে করে আসলে আমি মিস্ত্রি মানুষ, সময় ফেলে নিজে কাজ করি, আমি আসলে দামাদামি করে মাল বেশি না, একদম আমার মনে হয় মাল নিলে একদমই তো হবে এক লাখ বিশ,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কত হলো? এক লাখ বিশ। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা পুরো প্যাকেজটা আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম।
মাত্র পঁয়ত্রিশ। এইটা
এই পঁয়ত্রিশ হাজার টাকা একটা দুই পাল্লার আলমারি,
এই দেখেন দুই পাল্লা আলমিরা থাকবে পঁয়ত্রিশ হাজারে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, সাইড বক্স থাকবে, খাটও আছে।
এরপরে ভ্যানিটি একটা ড্রেসিং টুল, এরপরে একটা সাইড বক্স, এরপরে থাকবে একটা ফুল বক্স খাট,
এই যে ফুল বক্স খাট সহকারে এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই গ্যারান্টি কি আছে পঁয়ত্রিশ হাজারের?
আমাদের দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ গ্যারান্টি, সব প্রোডাক্ট একবার লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি দিবেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পুরো বেডরুম সেট আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আজকে আমরা তিন তিনটা বেডরুম সেট দেখাই দিলাম, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার থাকবে। এটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের দেশ ঢাকা উত্তর আজমপুর এসে ওভারব্রিজ পারে উত্তর খান মাজার খালি বললেইছে।
আচ্ছা, এখানে কিন্তু সবাই সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।